Hello students, welcome to guidance Guru. Guidance গুরুতে তোমাদের সকলকে স্বাগত। এই কিছুক্ষণ আগেই একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। মাদ্রাসা সার্ভিস কমিশনের যে কয়েকটি পরীক্ষার ফাইনাল রেজাল্ট, ইন্টারভিউ রেজাল্ট কিছু প্রকাশিত হয়েছে। তো অবশ্যই তোমাদের বলবো, তোমরা মন দিয়ে দেখো। যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের এসএলএসটি পরীক্ষা দিয়েছিলে তাদের কিন্তু এখানে প্রকাশিত হয়েছে রেজাল্ট। তো আমরা বর্তমানে রয়েছি W B M S C dot com, অর্থাৎ মাদ্রাসা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গেলেই তোমরা এই বাঁদিকে দেখতে পারবে, যদি একটু স্ক্রল করো বাঁদিকেই দেখতে পাবে ইম্পর্ট্যান্ট লিঙ্ক লেখা আছে। দেখো, seventh S L S T A T TET and main final answer key প্রকাশিত হয়েছে এখানে, ফাইনাল আনসার কি। তারপরে এইখানে দেখো ডিসেম্বর একুশ দু হাজার চব্বিশ, candidate called for interview in seventh S L S T A T for classes eleven টুয়েলভের যে এসএলএসটি হয়েছিল সেভেন্থ এসএলএসটি, তার রেজাল্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ ইন্টারভিউর জন্য কারা ডাক পেয়েছে তারা এইখানে ক্লিক করলেই দেখতে পারবে। তারপর দিয়েছে যেটা candidates called for interview in যারা নাইন টেনের যে এসএলএসটি হয়েছিল মাদ্রাসা কমিশনের, সেই নাইন টেনের এসএলএসটির এখানে ক্লিক করলেই তোমরা সেটা দেখতে পারবে। তারপর প্রকাশিত হয়েছে candidate qualified for main examination in seventh S L S T TET for class five to eight, অর্থাৎ জুনিয়র স্কুলগুলোর জন্য, জুনিয়র হাই স্কুলগুলোর জন্য ক্লাস ফাইভ টু এইটের জন্য যে টেট হয়ে থাকে সেই টেট পরীক্ষায় যারা মেন পরীক্ষার জন্য কোয়ালিফাই করেছে, ঠিক আছে। আর classes one to four primary এবং আপার প্রাইমারির জন্য যারা টেট পরীক্ষাটা দিয়েছিলে তারা মেন পরীক্ষার জন্য যারা কোয়ালিফাই করেছে তাদের লিস্ট দেখতে পারবে এইখানে। তারপর আবার আরেকটা লিস্ট আছে, যেমন seventh S L S T A T main final vacancy এখানে দেওয়া আছে যে কত ফাইনাল ভ্যাকেন্সি আছে সেটা দেখতে পারবে। তারপর হচ্ছে notice for seventh S L S T TET and seventh S L S T main result, এটা দেখতে পারবে এইখানে, ঠিক আছে। তো যে কোনো একটা পিডিএফ আমি খুলে দেখাচ্ছি। প্রথমেই যে মানে নাইন টেনের যেটা আছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। Candidate qualified for interview in seventh S L S T for classes nine টেনের যেটা আছে আমি তোমাদের একটু ওপেন করে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে রোল নাম্বারগুলো দিয়ে দিয়েছে, অ্যাপ্লিকেশান আইডিগুলো দিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে, আর সাবজেক্ট দিয়েছে। এখানে কোনো রকমের কাট অফ মার্কস বা কে কত নম্বর পেয়েছে বা কাট অফ কত গেছে সে সম্পর্কে কিছু বলা নেই, শুধুমাত্র রোল নাম্বারগুলো এখানে বলে দিয়েছে, ঠিক আছে। তো দেখো নিজের এই পিডিএফটা যদি তোমরা ডাউনলোড করে নাও তাহলে পিডিএফে গিয়ে তোমার নিজের রোল নাম্বারটা সার্চ করলে তুমি পাস করেছো কি না সহজেই বুঝতে পারবে। তো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানে এই সমস্ত পিডিএফগুলো আমি তোমাদের দিয়ে দেবো। সেখান থেকে তোমরা নিজেদের রোল নাম্বার নিজেরা সার্চ করে বের করে নিতে পারবে। ফোনে ডাউনলোড করলে তারপরে উপরে সার্চ করার একটা জায়গা থাকবে, সেখান থেকে সার্চ করে এই যে দেখতে পাচ্ছ এখানে সার্চ করতে পারবে তোমরা, সার্চ করে দেখে নেবে তুমি পাস করেছো কিনা। এখানে কিন্তু কোনো রকমের এই রোল নাম্বার থেকে বা এই যে রেজাল্ট, এই রেজাল্ট থেকে আমরা কোনো রকমের বুঝতে পারবো না যে আমি যে ফেল করেছি তো ধরো আমি পাস করতে পারিনি, এরকম ব্যাপার আছে। কাট অফ মানে কাট অফ না না দিলে কিচ্ছু বোঝা যায় না ঠিকঠাক। আমি নিজের নাম্বারটা ধরো বুঝতে পারলাম যে আমি এত পাচ্ছি, আমার থেকে কম বেশি নাম্বারে কে কে পেয়েছে, কারা পাস করেছে, সে কত নাম্বার পেয়েছে, কী করে বুঝবো আমরা, ঠিক আছে? তো এখানে নাম্বার দিতে হবে। তো যাই হোক, যারা ইয়ে করেছো অবশ্যই রেজাল্টটা প্রত্যেকে দেখে নাও। Thank you.